আসসালামু আলাইকুম, momo kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ডিম আলু রান্না। মাছের ডিম দিয়ে আর আলু দিয়ে রান্না। রান্নাটা খুব মজাদার হয়, তাই আজকে সেই রান্নাটা আমাদের বাড়িতে করছি আর সেটি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর সব বন্ধুরা পুরো ভিডিওটা আমার দেখবেন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। তার জন্য এখানে নিয়েছি আমি একশো গ্রাম মাছের ডিম নিয়েছি। ডিমটাকে আমি ধুয়ে রেখেছি, এখানে খানিকটা ছাড়ানো হয়ে গেছে, এখানে রেখে দিয়েছি দেখানোর জন্য। এই যে মাছের একটা পর্দা থাকে উপরে, ডিমের উপরে পর্দা থাকে, পর্দাটাকে ফেলে দিতে হবে তুলে। আর এখানে নিয়ে নিয়েছি আমি মাঝারি ছোটো সাইজের আলু, আমি কেটে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশি লাগে, তেল পেঁয়াজটা একটু বেশি লাগে, তবে কিন্তু তরকারিটা খুব মজাদার হয়। প্রথমে ডিমটাকে আমি ভেজে নেব। এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর ডিমটাকে ভেজে নিলে কী হয়, এর একটা এক্সট্রা বাস থাকে, এক্সট্রা বাসটা চলে যায় আর তরকারির কালারটাও সুন্দর হয়। এবার মাখিয়ে নিয়েছি, এবার চুলাটা জ্বালিয়ে দিয়ে ডিমটা ভেজে নেব। এখানে কড়া গরম হয়ে গেছে। আর আজকে যে রান্নাটা করবো বন্ধুরা, একবারে গ্রাম্য পদ্ধতিতে রান্না। প্রথমে কড়াই তেল দিয়ে দেবো, সর্ষের তেলই একটু দিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে সাদা তেলও দিতে পারেন। আর তেলটা ফুটিয়ে গরম করে নেব। আর এখানে তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। আর আমি এখানে কী করেছি, এখানে ডিমটাকে হাতে করে ছেনে নিয়েছি, কিছু চাপও আছে আবার ছানাও আছে। ভালো করে মাখিয়ে নেবো একবার। ডিমটা আবার ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব, তার থেকে বেশি ভাজবো না। ডিমগুলো তুলে নিয়েছি। আর এখানে কড়া গরম হয়ে গেছে, এবার একটু বেশি করে তেলটা দিয়ে দেবো। আর এখানে আমি আলু পেঁয়াজ সব একসঙ্গে করে দিয়েছি। তেলটা ফুটে গেছে, এবার আমি আলু পেঁয়াজটা ঢেলে দেবো। এইভাবে একটু ভালো করে নেড়ে নেব। আমি আলুটাকে সাত আট মিনিট ধরে নাড়ানাড়ি করে নিয়েছি। এবারে এর মধ্যে মশলা দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হাফ চামচকে একটু কম হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা আমি ভালো করে আবারও কষিয়ে নেব। আবার পাঁচ মিনিট ধরে মশলা ভালো করে কষিয়ে নেব। আমি আলুগুলো পাঁচ মিনিট ধরে কষিয়ে নিয়েছি। তলাটা ধরে যাওয়ার জন্য একটু আমি পানি দিলাম, নাহলে ধরে যাবে। এবার দিয়ে দেবো এখানে হাফ চামচ ভাজা ধনে গুঁড়ো দিয়ে দেবো।
এরপর আরও খানিকক্ষণ কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আরও আমি মিনিট আট দশেক ধরে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আমি এরকম পানি দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি চাপা দিয়ে দিলাম। সাত মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখবো একবার। এবার মাছের ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো। মাছের ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে একবার নেড়ে নেবো। এই সময় কিন্তু তরকারির নুনটা ঠিকঠাক হয়েছে কিনা দেখে নেব। এবার আবার চাপা দিয়ে দেবো, দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেবো আস্তে আস্তে। আমি আরও পাঁচ মিনিট খুব আস্তে আস্তে জাল করে নিয়েছি। তরকারিটা পুরো একবারে মাখা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো। এটা অবশ্যই দিতে হবে, দিলে তরকারির স্বাদটা একটু দারুণ হয় আর সেন্টটাও ভালো হয়। আমি এরকমই মাখো মাখো রাখবো। এবার আমি নামিয়ে নেব। আর এই দেখো রান্না আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আর সেলফি ক্যামেরা বলে একটু সাদা লাগছে, কিন্তু কারো যদি কালার কালার পছন্দ করেন যে এর থেকেও বেশি কালার দরকার, তারা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিতে পারেন মশলা কষানোর সময়। আর আমার কাছে এটাই ঠিকঠাক আছে। আপনারা অবশ্যই এই নিয়মে একবার রান্না করে বাড়িতে দেখতে পারেন, খুব মজাদার হয়। যেহেতু মাছের ডিম, এমনি ডিমের থেকে মাছের ডিমের টেস্টটা একটু বেশি হয়, তাই মাছের ডিম দিয়ে এরকম রান্নাটা খুবই দারুণ হয়। আর আজকের রান্নাটি কেমন লেগেছে কমেন্টে জানাতে অবশ্যই বন্ধুরা ভুলবেন না। আলু আর মাছের ডিম দিয়ে যে রান্না করেছি, এই রান্না যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, এতে করে আমার সমস্ত ভিডিও আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার প্রথমেই। আর এই তরকারিটা আপনারা কিন্তু রুটি পরোটাতেও খেতে পারেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে, শুধু ভাত দিয়ে না, আপনারা রুটি পরোটাতেও এই তরকারিটা খেতে পারেন, খুবই দারুণ লাগবে। একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর আজকের মতো আমার ভিডিও শেষ, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।